নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালোই আছি। বাবার শরীরও ভালো, নিপাড়াও ভালো আছে। তো সকালে যাচ্ছি একটু দোকানের দিকে, যাবো সিংজুরি। বাড়ির কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, সেগুলো নিয়ে আসতে হবে। তো চলেন, অনেকদিন ধরে সিংজুরির দোকানে যাওয়া হয় না। এমনিতে আমরা রেগুলার সিংজুরি আগে যাইতাম, বা এখনও প্রয়োজনে অপ্রয়োজনে যাই আমরা, যখন সময় পাই একটু যে আড্ডা দিয়ে আসি। তো আজকে যাচ্ছি সিংজুরি, বাড়ির কিছু জিনিসের জন্য আর কি। তো আজকে সকালটা বেশ ভালো, হালকা শীত শীত আছে। আজকে তেমন যে শীত পড়া তা পড়ে নাই, কুয়াশা মোটামুটি ভালোই পড়ছিল, কিন্তু রোদ উঠছে, এখন ঠান্ডা আস্তে আস্তে কেটে যাচ্ছে। তো খুব তাড়াতাড়ি ঘুরে আসবো সিংজুরি থেকে। চলেন, যা যা দরকার নিয়ে আসি। এই জমিটা আগে বোনা, সরিষা ফুল চলে আসছে। তাহলে দিলে কি ফুলকপি দিছ?
জিরা দিছি।
জিরা, কাঁচামরিচ, পান দিও।
হ্যাঁ, কাঁচামরিচ দিব।
কাঁচামরিচ কত করে পোয়া?
20 টাকা।
কাঁচামরিচটার দাম কমছে মোটামুটি। চলে আসলাম সিংজুরি থেকে। নিপাড়া ওঠে নাই, উঠতেছে কেবল।
কয়টা বাজে? আমি 11টার মতন বাজে।
বাবা রোদ্রে বসে রয়েছে।
দেখো ভিতরে লাল শাক হয়েছে কিরকম।
লাউ গাছে মাচা দেওয়া লাগছিল অনেকদিন আগেই, কিন্তু সারা গেল না কাজের জন্য।
সব পরিষ্কার করে আলাম মাস্টার, আমার খেতে খালি এন্দুর আহে।
হ্যাঁ, সব পরিষ্কার করবো।
আমি এই যে কামলা নিয়ে সাইড খুব চাপ।
এগুলো শুকাইলে পরে না খালি পুরাবে দেবো।
হ্যাঁ
শুকাইলে পরে
হ্যাঁ,
আগুন ধরে দেবো খালি,
আচ্ছা দেন।
দাঁড়ানো যায় না। এইভাবে পরিষ্কার করে দিয়ে নিচে দিকে ঢালে দিতে হবে জঙ্গল। তারপর লম্বা লম্বি একটা পুরো লম্বা লম্বি একটা মাচা দিয়ে দেবো। লাউ গাছ যেহেতু ভালো আছে, সুন্দর আছে, আশা করি যথেষ্ট পরিমাণ লাউ খাওয়া যাবে। শ্যামল চা বানাইতেছে,
শক্তিটা উঠলে
আর ডাক দাও।
না, ওইটা তো সাথে সাথে খাইতে পারবে না,
চা খাইতে পারে তবে।
তা খাইতে পারে
হ্যাঁ, চাটা খাইতে পারে, অন্য কিছু খাইতে পারে।
তাহলে অটো ডাইলে ফেলাই। কাপ যে বড় বড়।
বড় কাপই ভালো। এ কত যে একবারে ছোট্ট না।
চায়ের দোকানের চার কাপ আর এই জায়গার এক কাপ,
এক না, দুই কাপ, দুই কাপে এক কাপ।
না।
দুই কাপের বেশি হবে। ওরা তো ভর্তি করে দেয় না, ওই যে ধরাটা আছে না, ধরা পর্যন্ত ধরা দেয়।
হ্যাঁ, অর্ধেক দেয়, অর্ধেকের তো একটু বেশি।
চা খাইতে গেলে আর শেষ হবে না।
দাদু রং মুড়ি দেখাবো না, একটু বেশি দরকার।
ইয়ে কই শক্তি কই, ডাক দাও।
চা খাওয়াবেন দিকে তাই না ধরছে,
কাকা বসেন।
কাকা বসেন।
ওরা কাকা তো
এই দিতেছে।
বাবা নাও মুড়ি।
টানছি, আরে যায় না না।
হুম,
আরে কাকা কাকা দিলে।
এটা আমরা বই পুস্তকে পড়ছি, হ্যাঁ বই পুস্তকে পড়ছি যে চা আগে
ওখানে দেখা যাবে না। হুম,
বাংলা খাইছে, আমরা দেখি যাই
হুম,
ফ্রিতে দেওয়া হয়েছে।
দেখছি আমি
আগে না ওই যে ই দিত, মিষ্টি দিয়ে বাকর খাননি না জানি কি।
মুড়ি মুড়ি খান। হ্যাঁ হ্যাঁ, একটু ল্যাবদা দিত।
হুম, ওগুলা কত করে আসছিল?
কোনগুলা
তখন ছিল 2 টাকা,
ওই যে বাকর খানি যে দেয় মিষ্টি, মিষ্টির সাথে ওই যে মিষ্টি দিত, আর হইতেছে একটা করে ওই যে বাকর খানি দিত।
2 টাকা, 2 টাকা বারোখানি
অল্প।
কি জানি দাদু কি খাইতো বাবা সোমবার আট হইলে কইতো যে বাবা আমার দুটাই দাও, আটানা দাও।
2 টাকা।
কয় লাস্টে পরে মিষ্টি আর নইটা না, টানা না, মানে ওটা মিষ্টি জাতীয় না, মানে বাকরখানি।
আমরা কাছে নইটা না।
সে যে এরকম গোল গোল রুটির মতনই দেখতে, কিন্তু একটু শক্ত শক্ত। মিষ্টির সাথে আগে দিত একটা করে মিষ্টি, আর যদি ই থাকতো তাহলে ওই একটা।
একটু শিরা ভরা দিত।
হুম,
মনে নাও।
নাও নাও,
না না, আমি সকালবেলা কিছু না।
তুমি নাও
নিলাম তো।
দাদু,
দাদু চলো না কে
হ্যাঁ, খুব চলছে বা
কই?
ওটা রাখেন, মুড়ি নেন।
এই যে না, আমি মুড়ি
দাদুরে বলতেছি যে সুন্দর করে একদম আজকে দাদুরে কলপ লাগাই দেবো
কই লাগাইবা গুলো?
মাথায়।
ভালোই আছে,
না দাদু ও দেখেন, আপনারও দাদু কই, মাঝে মাঝে ওনারও দাদু কই।
সাদা সাদা ক্লাব
বাসায় যখন নাকি একা থাকি, ঠিক আছে, তাহলে এক দাদুর চুল কালো, আরেক দাদুর চুল সাদা, দুটো দুই রকম হয়ে যায় না? একরকম তো দেখাইতে গো, বুঝেন নাই? একটু কালো করে দিলে তখন আবার ওনার যেটা আপনার পাওয়ারটা বেশি এসে বলবো, বুঝছেন? দিমনে হ্যাঁ দাদু, না লাগাই দিতে হইবো।
না,
তুমি কি কও?
দাদু কি এটা কোনো সমস্যা হইব? এই যে গ্যাজের মতন যে বাইরে দিছে, হ্যাঁ
কোন এই যে না, এমনি কোনো সমস্যা নাই।
আর একটু হালকা মনে হয় ব্যথা ব্যথা করে।
না কোনো গাছ গাছের মতন হয়ে যেতেছে,
ওটা 2 বছর ধরে আছে,
হুম,
এটা বেরিয়েছে। এই এখন এখন তো বেশি দেখা
2 আগে ছিল না।
না আগে তো আসলো না, আমি তো
যেতেছে, মানে
না
দেখি নাই।
এরকম ছিল না।
ওটা কি করা যায়,
ডাক্তারের পরামর্শ করে মানে কি
ওটা তাহলে কাটে দিলেই হবে, আর কিচ্ছু না।
না ওটা ভিতর থেকে একদম টান দিয়ে উঠাইবো।
না কাকা,
ওই তো গ্যাস আছে, গ্যাস কাটান নিয়ে উঠাইব,
হুম হুম,
আবার রক্ত টক বেরিয়ে যাবো না।
রক্ত তো বেরোবে একটু, তারপর ঠিক হয়ে যাবে।
হুম হুম।
দেখতে আমার তো কঠিন লাগতেছে জিনিসটা, মানে ভালো লাগতেছে না।
না, হ্যাঁ, গাছের মতনই হইতেছে। হ্যাঁ, আর টান দিতে
হ্যাঁ
তুমি কি আমার আগে দেখছো বাবা
গেছিল ব্যথা।
কি
এটা?
এটা তো আসছে পর থেকে আমি দেখতেছি।
আমার মায়ে দেখাইছে আমারে।
আমি তো দেখছিলাম এটা, আমি তো আগে হাত দিছিলাম যে এটা কি।
হুম।
সকালবেলা শ্যামল চা করছে, মুড়ি দিয়ে সবাই মিলে চা খাইতেছে, গল্প করতেছি।
নাও
ভালো নেই,
খাওয়া দাওয়া কমে আছে গা,
একটু নেন।
মুখের রুচি কমে আছে গা।
হুম, ভিটামিন এনে দিতে হইব।
চাটা তো ভালো আছে, পাতি কি
আচ্ছা
ওইটাই।
তাজা।
হুম।
নিয়েছি না, আর সেদিনকে যে চা বানাইছি ফাকুন্দা চা, 5 বছরের পুরনো।
বাড়িতে তো আমাকে চা খাওয়া হয় না,
এটা কারণে
আবার গ্যাস থাকতো তাহলে আবার হইতো।
যদি হ্যাঁ চা বানানোর আমার তো সময় নাই।
গ্যাস থাকার কারণে সময় নেই, মেন হলো এটা।
সময় তো নেই, এটা তো সত্যি কথা।
সকালবেলা যাই আসি 9টার দিকে, এসে না কোনো রকম খাওয়া দাওয়া করে নিয়ে, ঠিক আছে, এটা কাজ টাজ করতে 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 12টা 1টা 12টা বেজে যায়।
হুম। আর আর সময়। হুম।
যদি চাষি থাকে তাহলে চাষি রান্না বসায়, রান্না টান্না করে খাওয়া দাওয়া করে আবার
আর মোট কথা চা খাওয়ার জন্য একজন পোকা লোক লাগে।
হ্যাঁ
দাদু তো একা পোকা হইলে কাজ হবে না, সাথে আরেকজন লাগবো। আমরা তো আবার চা খাওয়ার পোকা।
ওই যে ফোন হয়েছে, আমার ফোন হয়েছে মনে হয়। সত্যি
ওইটা সময়টা দেয়।
হুম হুম। আমাদের বাসায় তো সকালবেলা উঠেই আগে চা, চা তারপরে রুটি টুটি এগুলা ই করি, বিস্কিট, এর জন্য আর কি।
তাতে যাও, ফোন নাও।
তো সকালবেলা চায়ের আড্ডা বেড জমিয়ে হলো, মানে নিপা আর শ্যামল আসলে বাবা মানে খুবই খুশি হয়, কারণ হচ্ছে বাবা একটু চা প্রিয় মানুষ, আর শ্যামল আর নিপা দুজনেই চা পছন্দ করে। ওরা আসলে চা জিনিসটা কন্টিনিউ চলে, আবার হয়তো বিকালে চা খাওয়াবে, রাতে চা খাওয়ায়, অন্যরকম একটা নিপা শ্যামল আসলে পরিবেশ তৈরি হয়, খুব আনন্দমুখরভাবে চলে আর কি বাড়িটা। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।